যেন পাশের বাড়ির মেয়ে। বরাবর এতটাই সাধারণ তাঁর জীবনযাত্রা। আড়ম্বর থেকে বহু দূরে থাকেন আমাদের জননেত্রী দিদি। কিন্তু তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিই বলুন বা তার কাজ, সেখানেই তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি অনন্যা। মাত্র 15 বছর বয়সে ছাত্র রাজনীতিতে আত্মপ্রকাশ বাংলার আইকন মমতা বন্দ্যোপাধ্যায়ের। মাত্র 17 বছরে বাবাকে হারিয়ে পার্ট টাইম কাজ করে সংসারের হাল ধরেন মমতা। তাঁর রাজনৈতিক জীবন এগিয়েছে সংগ্রাম, নিষ্ঠা ও পরিশ্রমের মধ্যে দিয়ে। বিভিন্ন সম্মানজনক বিভাগের দায়িত্ব পান অল্প বয়সেই এবং প্রাণ ঢেলে কাজ করেন মানুষের জন্য। হেভিওয়েট সিপিএম প্রার্থী সোমনাথ চট্টোপাধ্যায়কে ভোটে হারিয়ে 84-তে লোকসভার কনিষ্ঠতম সদস্যা হন মমতা। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বারবার আঘাত নেমে আসে তার উপর। রক্তাক্ত হন, কিন্তু হাল ছাড়েন না। মানুষের হকের লড়াইয়ে সামনে থেকে নেতৃত্ব দেন, প্রতিবাদ করেন সকল অবিচারের বিরুদ্ধে, অনশন করেন কৃষকদের হকের স্বার্থে। রাজনৈতিক মতপার্থক্যের জন্য ইস্তফা দেন কংগ্রেস থেকে এবং আজ থেকে 23 বছর আগে প্রতিষ্ঠা হয় মা মাটি মানুষের দল তৃণমূল কংগ্রেস। বাংলাকে সিপিএমের অপশাসন থেকে মুক্ত করতে ও পরিবর্তন আনতে বাংলার মানুষ ভরসা রাখেন তাদের প্রিয় দিদিতে। বিপুল জনসমর্থনের জোয়ারে তার হাত ধরে হয় 34 বছরের বাম শাসনের অবসান। বাংলায় দিদির নেতৃত্বে তৈরি হয় মা মাটি মানুষের সরকার। বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। 5 বছরে তাঁর নেতৃত্বে হয়েছে উন্নয়নের জোয়ার এবং তাই দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হন তিনি। এই 10 বছরে এগিয়েছে বাংলা। দেশে বিদেশে প্রতিদিন দিদির নেতৃত্বে সুদক্ষ প্রশাসন তৈরি করেছে উজ্জ্বল দৃষ্টান্ত। আসছে বিধানসভা নির্বাচন এবং বাংলার প্রতি কোণ থেকে প্রতিধ্বনিত হচ্ছে, 8 থেকে 80 আমরা দিদিকেই ভালোবাসি।